আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
ধন্যবাদ অপরাধ কণ্ঠস্বর সাংবাদিক ভাইয়েরা। আপনারা জানেন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ চলমান। এতে ঢাকা থেকে সিলেট পর্যন্ত আমরা যত মানুষ আছি এই প্রকল্পটিকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু বিপত্তি বাজে এক জায়গায়। বিপত্তিটা হলো ঢাকা থেকে সিলেট পর্যন্ত যে ছয় লেন মহাসড়কটি প্রকল্পটার কাজ চলছে চলতেছে, এখানে দেখবেন এই দুশো তেরো কিলোমিটার রাস্তার মধ্যে শুধু
হ্যালো
মাধবদী, শেখেরচর এবং পাঁচদোনাকে বাদ দিয়ে একটি বাইপাস সড়ক হচ্ছে।
হ্যালো, এই আমি আইতেছি পাঁচ মিনিট।
এটা নিয়েও আমাদের কোনো আপত্তি থাকার কথা ছিল না।
হুম, থানায় যাইতেছি পাঁচ।
সরকার তার প্রয়োজনে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বাইপাস করতেই পারে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে এই বাইপাসের ব্যাপারে সরকার কি বলছে বা প্রকল্প পরিচালকের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এখানে একটা বাঁক আছে, বাঁকটাকে সরলীকরণ করা হচ্ছে যাতে আমার রাস্তা সাশ্রয় হইব দুই দশমিক এক চার কিলোমিটার। আরেকটা সমস্যা দেখাইছে যে মাধবদী শেখেরচর একটা যানজট, এই যানজট নিরসনের জন্য এটা একটা বাইপাস করা হইতেছে। আমরা বিষয়টা মানতে নারাজ। প্রথমত যে রাস্তাটা সাশ্রয় করতেছে বাঁক সরলীকরণ করে, এটাই দুশো তেরো কিলোমিটারের মধ্যে বিভিন্ন জায়গা আছে যেখানে বাঁক সরলীকরণ করলে আপনার চার থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রাস্তা সাশ্রয় হয়। তো সেইখানে ওইখানে বাঁক সরলীকরণ না করে শুধু কেন আমার মাধবদী, বাবুরহাট এবং পাঁচদোনাকে বাইপাসের এই ফাঁদে ফেলানো হচ্ছে? দ্বিতীয় যে বিষয়টা গভর্নমেন্ট বলতেছে যানজট নিরসন। আসলে যানজট নিরসন করার জন্যই তো এই দুই লেনের রাস্তাকে ছয় লেনে উন্নতিকরণ করা নাকি? আসলে আমাদের কাছে যুক্তিগুলো অতি দুর্বল মনে হয়েছে। আমরা আর গভীরে গেলাম, আমরা গভীরে গিয়ে যেটা আবিষ্কার করতে পারলাম, বসুন্ধরা গ্রুপ বসুন্ধরা গ্রুপ যে জায়গাটা দিয়ে আড়াই হাজারের শিমুলতলা থেকে নরসিংদীর বাঘহাটা যে আট কিলোমিটার বাইপাস সড়কটা হচ্ছে, সেই সড়ক ঘেঁষে বসুন্ধরা গ্রুপ শত শত একর জায়গা ক্রয় করেছে একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো আমাদের ঐতিহ্য মাধবদী বাজার, বাবুরহাট, শেখারচর, এই দুইটা বাজারকে ধ্বংস করে এই দুইটা বাজারকে পরিকল্পিতভাবে ওইখানে স্থাপনের উদ্দেশ্যেই এই বাইপাস বিগত সরকারের অসাধু আমলাদের সাথে অবৈধ লেনদেনের মাধ্যমে এই বাইপাস যে রোড ম্যাপটা এটা পাশ করিয়েছে। এই পর্যায়ে আমরা বসে থাকতে পারি না। আমরা মাধবদী সচেতন মানুষ, আমাদের এই দুই ঐতিহ্যবাহী দুটি বাজারকে ধ্বংস হতে দিতে পারি না। আমরা আর শেষ পর্যন্ত দেখব। এরই প্রেক্ষাপটে আপনারা জানেন, গত একত্রিশ বারো দুই হাজার চব্বিশ নরসিংদী চেম্বার্স অফ কমার্সের মত বিনিময় সভায় এটা খুব জোরালোভাবে আলোচনা হয়েছে। প্রত্যেক বক্তাই এটার উপরে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। তার ধারাবাহিকতায় গত দশ এক দুই হাজার পঁচিশ মাধবদী আমরা আমরা মাধবদীবাসী সংগঠনের উদ্যোগে একটি গোল টেবিল বৈঠক হয়। ওইখানে আপনি জানেন মাধবদীর রাজনৈতিক ব্যক্তি, শিল্পপতি, ব্যবসায়ী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ সামাজিক সংগঠনের নেতৃবৃন্দগুলো নেতৃবৃন্দরা ওখানে উপস্থিত ছিলেন। ওইখান থেকে একটা সিদ্ধান্ত আসে যে আমরা এর প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়কের মাধবদীর বাস স্ট্যান্ডে আমরা মানববন্ধন করব। আপনারা দেখেছেন গত বারো এক দুই হাজার পঁচিশ ইং মাধবদীতে একটি ঐতিহাসিক মানববন্ধন হয়েছে। আপনারা জানেন ওই মানববন্ধন থেকে আমরা জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদানের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা বারো তারিখ মানববন্ধনের পরে দুই ঘন্টা সময়ে প্রায় সাড়ে পাঁচশো মাধবদীর স্বনামধন্য ব্যবসায়ী শিল্পপতিদের স্বাক্ষর সহ পরের দিন অর্থাৎ তেরো এক দুই হাজার পঁচিশ ইং জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করি নাই। শুধু জেলা প্রশাসকের সাথে আমরা প্রায় দীর্ঘ এক ঘন্টা বৈঠক করি। ওই বৈঠকে আমাদের সাফল্য এতটুকু, আমরা জেলা প্রশাসককে বোঝাতে সক্ষম হয়েছি যে এইটা বিগত সরকারের অসাধু আমলারা বসুন্ধরা গ্রুপ, পার্টেক্স গ্রুপ আর কিছু গ্রুপের সাথে অবৈধ লেনদেনের মাধ্যমে এই বাইপাস সড়কটি পাশ করিয়ে নিয়েছে। সেই প্রেক্ষাপটে জেলা প্রশাসক আমাদের নরসিংদীর অংশে আগামী এক মাস সাত ধারা জারি করবেন না, আমাদেরকে এই বলে আশ্বস্ত করেছেন। আপনারা জানেন গত চোদ্দ এক দুই হাজার পঁচিশে মাধবদীর একটি স্বনামধন্য সামাজিক সংগঠন মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থা নামক যে সংগঠনটি, তারা এই বাইপাসের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন। গত বিশ এক দুই হাজার পঁচিশে শেখেরচর বাজার বণিক সমিতি জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি প্রদান করেন বাইপাসের বাইপাস বন্ধ করার জন্য। একুশ এক দুই হাজার পঁচিশে মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাইপাস বন্ধের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। বাইশ এক দুই হাজার পঁচিশে Narsingdi chambers of commerce and industry জেলা প্রশাসক সহ অধীনস্থ এবং অধীনস্থ কিছু সংস্থা এবং এই প্রকল্প।